আমার কলকাতা নিউজ, কথা হবে সামনাসামনি।
Audio Jungle.
চুঁচুড়া আদালতে সংলগ্ন ক্যান্টিনে আগুন। ঘটনাটি ঘটে সন্ধ্যা সাড়ে সাতটা নাগাদ। দমকলের একটি ইঞ্জিন এসে আগুন নিয়ন্ত্রণে আনে। আদালত চত্বরে আগুন ঘিরে চাঞ্চল্য সৃষ্টি হয় কিছুক্ষণের জন্য। ক্যান্টিনের একজন কর্মী জানান, হঠাৎ করে কোনো ঘুঁটের আগুন থেকেই এই আগুন ধরে যায়। কোনো ক্ষয়ক্ষতি হয়নি বলে জানান ক্যান্টিনের এক কর্মী।
বড় বলতি মগ নিয়ে, মগটা নিয়ে, মগটা নিয়ে, ওটা ধরে ছুঁড়ে দিয়ে দেবো।
ছিল।
আমি কি করি, আমরা কি হয়েছে, আগুন লেগে গেছে দেখছি, এসে চাবি খুললাম, দেখছি আগুন লেগে গেছে।
আচ্ছা, দিয়ে তারপরে
এসে ফায়ার ব্রিগেড এসে নিভিয়েছে।
এটা কি?
ক্যান্টিন।
আচ্ছা, এখানে আজকে খোলা হয়েছিল ক্যান্টিন? খোলা হয়েছিল?
হ্যাঁ, আমাদের রেগুলারই খোলা।
কখন বন্ধ হয়েছে?
সাড়ে সাতটা, সাতটা দশ।
আচ্ছা, কিসে লেগেছিল দেখলি ভেতরে গিয়ে?
কাঠ থেকে, কাঠ উনুন আছে, উনুন থেকে হয়েছে।
উনুন কি জ্বলছিল ভেতরে নাকি?
নেমানো ছিল, এক ঘুটে ফুটে তো পড়ে গেছে ওইটুকুনি, আর কিছু
আচ্ছা, এই ভেতরে আর আর সব কিছু সব ঠিক আছে?
সব ঠিক আছে।
এখানে কি গ্যাস সিলিন্ডারও ছিল নাকি?
না, কমার্শিয়াল লাইন থাকে, আজকে নেই, কমার্শিয়াল শেষ হয়ে গেছে, পৌঁছে দিয়ে চলে এসেছে।
বড় কিছু ক্ষয়- ক্ষয়ক্ষতি হয়নি?
বড় ক্ষয়ক্ষতি কিছু হয়নি।
কি মালিকের নাম কি?
পল্টু দাস।
ঘটনাটা আমাদেরকে থানা থেকে ফোন করলো যে এরকম এই পার্থ পিএসআই পার্থ ফোন করলো যে এরকম কোর্ট বিল্ডিংয়ের ক্যান্টিন যেটা আছে সেখানে একটু আগুন লেগে গেছে। কী কারণ কী বৃত্তান্ত বলতে পারিনি। আমরা এসে আগে দেখলাম ধোঁয়া ধর্ম ধোঁয়া ধোঁয়া হয়ে গেছে। আমরা আগে ফায়ার ফাইটিং করলাম, আগে আমরা স্প্রে দিয়ে ওটা করাতেও বুঝতে পারলাম যে ওখানে কিছু শুকনো কাঠ ছিল এবং উনুনের হয়তো হিটে চোটে ওই কাঠটা কোনোভাবে আস্তে আস্তে ধোঁয়া লেগে আগুনটা লাগে যায়। নাথিং, কিছু সেরকম কিছু ক্ষয়ক্ষতি নেই। ওদের যে এক্সস্ট ফ্যানটা আছে সম্ভবত সেটা একটু ক্ষয়ক্ষতি হয়েছে, আর কিছু হয়নি। আমরা কাঠগুলো বার করে দিচ্ছি, আগুনগুলো নিভিয়ে দিচ্ছি।
এখন কি নিয়ন্ত্রণ?
হ্যাঁ হ্যাঁ, নিয়ন্ত্রণ অলরেডি প্যাক আপ, ঠিক আছে।
ঠিক আছে।
আমার কলকাতা নিউজ, কথা হবে সামনাসামনি।